বিশ্বজিৎ এক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। ভালো করে দেখেন, সরকার দলীয় ক্যাডাররা এই হিন্দু বিশ্বজিৎকে তোরা ওরা কিভাবে মেরেছিল, বিভিন্নভাবে রড দিয়ে পিটিয়ে পিটিয়ে ওরা মেরেছিল। কি আপনারা আপনারা অনেকে ভুলে গেছেন? আমরা ভুলি না, আমাদের সব মনে থাকে। আমরা বাংলাদেশের মানুষ, ভারতে সবসময় আমাদের মুসলমানদের উপরে নির্যাতন হয়, সবসময় নির্যাতন হয়। এই চার পাঁচ দিন ধরে খবর আসতেছে এখন নির্যাতন হচ্ছে। আপনারা সকলে শুনেছেন কিনা? বাংলা ভারতে মুসলমানদের উপরে অসংখ্য অগণিত মুসলমানদের উপরে নির্যাতন হচ্ছে। আমরা কিন্তু আমাদের দেশের কোনো অমুসলিমদের উপরে, হিন্দুদের উপরে নির্যাতন কেউ করি না, কেউ করি কোথাও আছে পাওয়া গেছে ওই জালেম সরকারের যারা দূষক, ভারতকে খুশি করার জন্য যে বাংলাদেশের মানুষ আমাদের ছাড়া অন্য কারো কাছে এই হিন্দুরা নিরাপদ থাকবে না, এইটা বোঝানোর জন্য ওই জালেমদের দূষক ওদেরকে হামলা করেছে। আবার ওরাই বলে দিছে, ওরাই ওগুলো বলে দিছে যে আমাদেরকে আমাদের আমাদেরকে হামলা করছে অমুক ব্যক্তি। শাহবাগে ওরা জড়া হয়েছিল আন্দোলনের নামে। একজনকে জিজ্ঞাসা করা হয়েছে আপনার বাড়ি কই? আমার বাড়ি মেহেরপুর। আপনার থানা কি? আমি জানি না। বুঝেন কথা, তোমরা যে কারা কোত্থেকে আসছো বাংলার মানুষ ভালো করে জানে। সুতরাং এগুলো প্রচার করার কোনো কিছু নাই। আমরা আমাদের দেশে অমুসলিমরা নিরাপদ অবস্থায় আছে, আমরা তাদেরকে মসজিদে জায়গা দিচ্ছি, থাকতে দিচ্ছি, সব কিছু দিচ্ছি, সমস্ত তাদের পেরেশানি এবং মুসিবতের মধ্যে আমরা তাদের পাশে দাঁড়াচ্ছি। কিন্তু আমাদের যে সমস্ত মুসলমান ভারতে অবস্থান করছে, ওই সমস্ত মুসলমানকে এই ভারতের জঙ্গি শাসক মোদি তাদের উপর নির্যাতন করছে। এই নির্যাতনের প্রতিবাদ যদি আপনি না করেন, আপনার ইমানের ভিতরে অবশ্যই দুর্বলতা আছে। কারণ হাদিসে আসছে, আপনি তো মুসলিম শরীফের হাদিসকে গায়রে সহি বলতে পারবেন না। মুসলিম শরীফের হাদিসে আসছে, রাসূল বলছেন মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। হাদিসটা আমি পড়তে দিতেছি না। যদি কোনো ব্যক্তি কারো সামনে অন্যায় হয় আর ওই অন্যায় হওয়ার পরে সে প্রতিবাদ করবে বিয়াদিহি, নিজের হাত দ্বারা যদি না পারে তাহলে অবিলিসা ফাবিলিসানিহি, তাহলে মুখের দ্বারা প্রতিবাদ করবে। যদি এটাও না পারে তাহলে কি করবে? সে অবশ্যই তার অন্তর দ্বারা পরিকল্পনা করবে কিভাবে এখান থেকে এই অন্যায়কে রুখে দেওয়া যায়। বহুতবার এই হাদিস আমি আপনাদেরকে বলছি, যদি মানুষ এই প্রতিবাদ না করে ওয়াযালিকা আদআফুল ঈমান, তার ঈমান থাকবে না। এটা হাদিসের কথা। তা মুসলমান ভারতে নির্যাতন কেন হবে? আমার দেশে মুসল অন্য মুসলিমরা শান্তিতে আছে, তোমাদের দেশেও আমাদের মুসলিমরা শান্তিতে থাকুক, এটাই তো আমরা কামনা করি। আমরা তো এটা বলতেছি না তোমাদের দেশ আমরা দখল করে ফেলব, বরঞ্চ তোমরাই ষড়যন্ত্র করো যে কেমনি আমাদের দেশকে খেয়ে ফেলবে। এই ষড়যন্ত্র বাদ দাও, আমাদের মুসলমানদেরকে শান্তিতে থাকার ব্যবস্থা করে দাও। আমাদের আমরা কোনো মন্দিরে হামলা করি না, কিন্তু ঠিকই বাবরি মসজিদকে ভেঙে দিয়ে সেখানে রাম মন্দির করা হয়েছে। কি করা হয় নাই?
তো এটা কোনো জঙ্গি কর্মকাণ্ড না, এটা অনেক খুব সুন্দর উত্তম কর্মকাণ্ড। কি বলেন? আমরা এক মন্দিরের দিকে তাকাইলেই দোষী হয়ে যাই, কোনো মন্দিরের দিকে চাইলেই আমরা কি হয়ে যাই? দোষী হয়ে যাই। আর আমাদের এক প্রায় পাঁচশো বছর আগের মসজিদ, সম্রাট বাবরের সময় সেই মসজিদ করা হয়েছিল, আজ থেকে প্রায় পাঁচশো বছর আগের সেই মসজিদ, সেই মসজিদকে ওরা পুরনো এই মসজিদকে ভেঙে দিয়ে সেখানে ওরা রাম মন্দির নির্মাণ করেছে। এইটা সবচেয়ে উত্তম কাজ হয়েছে। কি বলেন? আমরা মন্দিরের দিকে তাকাইলে গুনাহ হয়ে যায়, আমরা জঙ্গি হয়ে যাই। তোমরা যে আমাদের মসজিদটা ভেঙে সেখানে মন্দির করে ফেললে, এটা কি হলো? কি বলেন? তোমরাও ভালো কাজ দেখাও, তারপরে আমাদের কাছ থেকে ভালো কাজের প্রত্যাশা করো। তোমরা তো ভালো কাজ কিছুই দেখাও না, আর আমরা এ এক থেকে শুরু করে এ থেকে শুরু করে জেড পর্যন্ত সব জায়গায় ভালো কাজ দেখাই। এটাই ইসলামের বড় পরিচয়। এইভাবে ইসলামের পরিচয়গুলো আপনি শিখেন, আপনি জানেন, শুনেন, মানেন। ইসলাম এক শান্তির ধর্ম, যা সকল মানুষকে শান্তির রাস্তা দেখায়, পথ দেখায়, মুখ দেখায়। ইসলামের কথা আমরা বলি না, ইসলামের কথা আমরা শুনি না, মানি না, নিজেরাই ইসলাম বিরোধী। এই জন্যই তো অমুসলিমরা আরো বেশি করে এই এই জায়গায় কি পাওয়া যায়। বরঞ্চ আপনারা ওই ভারত, আপনারা বাংলাদেশের মধ্যে যাদেরকে নিযুক্ত করেছিলেন, আমাদের কোনো আলেমদের হাতে কোনো অমুসলিম মারা যায় নাই, আমাদের কোনো সাধারণ মানুষের হাতে কোনো অমুসলিম কোথাও মারা যায় নাই, আমাদের কোনো মাদ্রাসার ছাত্রদের হাতে কোনো অমুসলিম কোথাও মারা যায় নাই। বরং দুই হাজার বারো সালে ওই সেই চকবাজারে বিশ্বজিৎ এক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। ভালো করে দেখেন, সরকার দলীয় ক্যাডাররা এই হিন্দু বিশ্বজিৎকে তোরা ওরা কিভাবে মেরেছিল, বিভিন্নভাবে রড দিয়ে পিটিয়ে পিটিয়ে ওরা মেরেছিল। কি আপনারা আপনারা অনেকে ভুলে গেছেন? আমরা ভুলি না, আমাদের সব মনে থাকে। আমরা সব তালাশ করি, সব দেখি, সব খুঁজি, কোথায় কি আছে, কে কে কি করে। তাহলে এই যে বিশ্বজিৎকে আপনাদের ভারত, আপনাদের নিয়োগপ্রাপ্ত এজেন্ট যারা বাংলাদেশের দায়িত্বে ছিল, এদের সরকার দলীয় ক্যাডাররা বিশ্বজিৎকে হত্যা করলো, কো আপনারা তো কিছু বললেন না। কি বলেন? মাদ্রাসার এক ছাত্রের এক ছাত্র মন্দিরের দিকে তাকাইলেই বড় জঙ্গি হয়ে যায় কেন? কি বলেন? এই বিষয়গুলো আমাদের ভাবতে হবে। আমরা এগুলো ভাবি না, আমরা আমাদের মতো করে ভাবি।